Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা তবে শুরু করা যাক। তো আগেই বলেছিলাম আজকে আমাদের উপোস, নীল ষষ্ঠীর উপোস। আমি গঙ্গায় গিয়ে হ্যাঁ জল ঢালতে পারি না, কারণ আমার শাশুড়ি মারা আগেই বলেছে যে 3টে 3:30-এর দিকে যায়, তখন আমি পারি না অতক্ষণ না খেয়ে থাকতে। তা সেই কারণে অ্যাটলিস্ট না খেয়ে বলতে কি অ্যাটলিস্ট জলটা আমার প্রয়োজন। কালকে দেখো কি সুন্দর মেঘলা ওয়েদার ছিল, আজকে আবার সেই রোদ উঠেছে, মানে মানে বলে না উপোস করেছে, দেখো রোদ উঠেছে গরমের মধ্যে। তো আমি যেহেতু পারি না তাই ওই বাড়ি যাব, ওই বাড়িতে যে মন্দির আছে দেখিয়েছিলাম সেখানেই জল ঢালবো। তো চলো এবার চান টান করবো। ছেলেই মানে সকালে তো উঠেই ছিলাম, কিন্তু পড়ে যাওয়ার পর কি হয়েছে আবার ঘুমিয়ে পড়ে, ছেলে ঘুমাচ্ছিল দেখে। তো এবার ছেলেকে আর কি ব্রেকফাস্টটা করাবো, দিয়ে আমরাও চান করবো, দিয়ে আমার ওই বাড়ি যাবো। যাওয়া যাক, ছেলেকে খাওয়াবো। এই কোথায় যাচ্ছিস? ওই আয়, এ পুপুন আসো। আজকে তো বললামই উপোস করেছি, তো সেই কারণে এই ব্লাউজটা পরবো শাড়ির সাথে ম্যাচিং করে। এই ব্লাউজটা জানো তো আমার বিয়ে হয়েছিল প্রায় 3 বছর হয়ে গেছে। তা বিয়ের সময় যে বৃদ্ধি হয় সকালবেলা, সেই বৃদ্ধির সময় এই ব্লাউজটা আমি বানিয়েছিলাম নিজে আর কি, পিস কিনে নিজে ডিজাইন দিয়ে। তখন এই হাতে কুচি পিঠে কুচি বেশ ব্লাউজগুলো তখন ট্রেন্ডে চলছিল। তা আমার খুব শখ ছিল আমার বিয়ের দিন সকালবেলা এই ব্লাউজ পরবো। প্রায় দেখো আজকে 3 বছর পর আবার এই ব্লাউজটা আমি বার করেছি, কিন্তু যাই বলো বিয়ের সময়ের মতো তার চেহারা আমার এখন আর নেই, মোটা হয়ে গেছি প্রায় অনেকটাই, তাই সেলাইটা আর কি খুলতে বসেছি ব্লাউজটার। ব্লাউজটা তো খুলেই নিয়েছি দেখতেই পেলে। তা এবার নীল ষষ্ঠীর দিন তো নতুন শাড়ি আজকে পরতেই হয়, তো কিনতাম নতুন শাড়ি একটা, কিন্তু মা বললো মায়ের কাছে অলরেডি একটা নতুন শাড়ি রয়েছে, তাই বললো আর কিনিস না, এটা পরে আজকে পুজোটা দিয়ে নে। তো ওইটাই বর আনতে গেছে আমার মায়ের বাড়ির থেকে। ওই দেখো দেখতে দেখতে বড় চলে এসেছে। তো যাই তোমাদের শাড়িটা দেখাচ্ছি দাদা। এই যে এই শাড়িটা মা দুর্গাপুজোর সময় ওই সিঁদুর দেবে বলে কিনেছিল, কিন্তু মায়ের সেই সময় হাত ভেঙে গিয়েছিল, সেই কারণে তো আর পরতেই পারেনি। রেডি হয়ে গেছি, এবার খালি শাড়িটা পরবো। তো তোমাদের তো বলাই হয়নি, আমি তো উপোস রেখেইছি, আর আমার সাথে সাথে আমার বড় এই উপোসটা রাখে, মানে ছেলে হওয়ার পর থেকে রাখে ও। ও আর নতুন জামা কাপড় কেনেনি, তো ওর যে জামাটা মানে কাঁচা ধোয়া সেটাই আর এখন ইস্ত্রি করা হয়নি, তো সেটাই এখন যাই ইস্ত্রিটা করে দিই, তারপরে একেবারে এবার দেখা হচ্ছে। বারবার বলছি একেবারে দেখা হচ্ছে, তারপরে এবার একেবারে দেখা হচ্ছে।
এখন 2টো বাজে প্রায়, যাচ্ছি এখন জল ঢালবো।
তুমি তো পারো না উপাস করতে, এতক্ষণ উপাস করতে এটা অনেক বড় ব্যাপার।
এখন জিনিস গোছাচ্ছি, কথা বেরোচ্ছে না, এত জোর জল তেষ্টা বেড়েছে। এখন সব জিনিস গোছাচ্ছি, মা গুছিয়ে দিচ্ছে। দেখো তোমরা কি করছে।
ও জলটা বেশি দিয়ে দিলাম, দাঁড়া দুধটা নিয়ে আয় তো।
আমার আর আমার বরের যেহেতু ওই দুটো দুটো করে সব ফল নিচ্ছি।
দুধটা
এতদিন এই কাঁচা আম খেতে পারিনি, এই আজকে pujo দেবো, দিয়ে কাল থেকে, কালকে আমাদের কি রয়েছে না একটা, যেটাতে ওই টক ডাল আর এই তেঁতোর ডাল খেতে হয়, কালকে প্রথম এই কাঁচা আম খাবো।
ধূপকাঠিটার মধ্যে ঢুকি না, হাতে করে নিয়ে যাবি, আর গঙ্গা জলটা হাতে করে নিয়ে যাবি। ওরা ঢুকাতে সেটা দিয়ে এখানটা।
এই যে এটাও দুধটাও নিয়ে নিয়েছি, মাথায় দেবো যেটা, আর ফুল। চলো কি গো, এই যে আমরা দুজন চলেও এসেছি pujo দেওয়ার জন্য। দেখেছো কি পরিমাণ ভিড় হয়েছে? তো দুজনে এখন লাইনে দাঁড়াই। এই দেখো, দেখতে দেখতে পুজোটাও শুরু হয়ে গেল, তোমরা দেখো।
যশরে পুণ্ডরীকাক্ষম সভাজ্য অভ্যন্তর শ্রী সহস্র বাস স্বভূমি সর্বত্র আত্মতৃষ্ট অত্যাতৃষ্ট দশম গ্রহম নম অন্ন রবি রবিষ্টয় আপ ভবন্তু প্রীতয় সঞ্জ রবি রবান্তনা নম শিবায় নম নম শিবায় নম নম শিবায় নম নম শিবায় নম। পড়ে দাও। নম শিবায় নম
নমস্কার করো, নমঃ করো।
নম শিবায় নম। কোনোদিন যাবে না, বাইরের ভেতর সব খারাপ। পুরুষ মৃগ ভরা শতমারগ্নৈ ব্যাঘ্রানং বিশ্বধং বিশ্ববীজং নিখিল।
pujo দিয়ে তো চলে এসেছি, একটু এবার জল খেলাম আর চরণামৃত খেলাম। তো মা এই বাড়িতে লুচি টুচি করেছে, আমাদের তো মা যেহেতু এই দেশীয়, মা লুচি টুচি খায়, তা আমি তো খাবো না। আমাদের শ্বশুরবাড়িতে একবারই সাবু খায়। তা মা এখন আমাকে একটু ফল আর ওই শরবত করে দেবে, কিন্তু বর খাবে, বর পারবে না, ও একটু লুচি টুচি খাবে, আমি একটুখানি মা শরবত আর ফল কেটে দেবে, ওটাই খাবো।
মা দিয়ে দিয়েছে বরকে লুচি, সুজি করেছে, ছোলার ডাল আর লুচি। খেয়ে নাও।
আমি এত খাবো নাকি? তাই ফলটা খেয়ে নাও, ফলটা দিয়েছে।
আচ্ছা, বাড়ি ফিরছিলাম, সন্ধেবেলা সাবু মাখা খাবো, তার জন্য একটুখানি ওই মিষ্টি দই নেবো, নিয়ে বাড়ি ফিরবো। বাড়িতে অনেকক্ষণই চলে এসেছি। মা এখন সাবু মাখছে, এবার ফল কাটবে। মা সাবু মাখছে দেখে আমি কাটছি ফল টল। এর মধ্যে সন্দেশ দিলেও ভালো লাগতো, নারকেল দেওয়া আছে। আজকে শুক্রবার, মায়ের সন্তোষী মায়ের বার, সেই কারণে মা দিতে পারেনি। এর মধ্যে দইও এনে রেখেছি, দই টই আমরা খাবো। আর মা এটা প্লেন খাবে, আর এমনি ফল তো কেটে দিচ্ছি, ওইগুলো খাবে। আর ফলের মধ্যেও আবার সবকিছু খেতে পারবে না, যেমন পেয়ারা ঠেয়ারা কিলো খেতে পারবে না, শশা এইসব খালি খাবে। বিড়াল বসে দুটো, আমার ছেলে দেখছে, দেখো কি বলছে। এটা কি এগুলো খেতে দে, কি খেতে দিবি বলছিলি? রুটি। ও রুটি খাবে। এটা চলে যাচ্ছে ক্যাক। কি এটা ক্যাক? যা যা চলে যাচ্ছে, ডাক ডাক ক্যাক। কি এটা কি? বাচ্চারা যাচ্ছে, খেলছে, দেখেছে, হাসছে। কি করছে রে এরা? টাটা করে দে, একটু টাটা করে দে এদেরকে। যা টাটা বেবি। তো সেই তখনই হয়ে গেছিল, মানে সন্ধেবেলা এসেই ওই সাবু, আর তো সেরকম কিছু খেতে নেই আজকে। তো এবার ছেলেকে ওর ডিনারটা আর কি করিয়ে দিলাম। তো এখন প্রায় ওই 11টা বেজে গেছে, আজকে শরীর একদম আর দিচ্ছে না। তো আশা করি তোমাদের আজকের এই video টি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। Tata, bye bye, good night.
Night.